এবার সকালের সমস্ত কাজবাজ শেষ করে এদিকে চলে আসলাম। ওই যে কিছুদিন ধরে বলছিল আদাগুলো তুলতে, তো ভাবলাম আজকে আদাগুলো তুলে নেওয়া যাক, সেই জন্য হাজব্যান্ডকে বললাম আদাগুলো তুলে নিতে। তো আদাগুলো তুলতে এসে না একটু প্রবলেম হয়ে গেছিলো, এই যে মেসটা গাছগুলোর জন্য, সেগুলো এমনভাবে আদা গাছের সাইডে উঠেছে, সেগুলো মানে এই গাছগুলোর জন্য আদাগুলোকে উঠানো যাচ্ছিল না। তাই জন্য ঘর থেকে একটা শাবল এনে দিলাম, তাতে করে একটু সুবিধা হবে সেই জন্য। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। কিনা তো বললাম ইচ্ছে হলে তুলে নাও, না হলে থাক। তো পরে একটা গাছ রেখে বাকি আরেকটা গাছ তুলে ফেলে দিল। তবে অবশ্য আগে কিছুদিন আগে এই জায়গাতে অনেকগুলো মেষ্টা গাছ ছিল, সেগুলোকেও তুলে ফেলে দিয়েছিল, কারণ এমনভাবে হয়েছে গাছগুলা, মানে প্রচুর গাছ হয়ে গেছে। তো অতগুলা গাছের তো দরকার নেই, সেগুলোকে মানে তুলে ফেলা হয়েছিল তখন। তো আজকেও আবার আরেকটা গাছ তুলে নিল। তো আমাকে জিজ্ঞেস করছিল, তো বললাম ঠিক আছে তুলে ফেলে দাও। তো অনেকেই নাকি এই মেষ্টা গাছের গুটাগুলোকে রান্না করে খায়, কিন্তু আমি তো কখনো খাইনি। তো ভাবছিলাম কি করব, রেখে দেবো নাকি গুটাগুলোকে তুলে। তো পরে অনেকটা চিন্তা করে ভাবলাম না থাক, এখন থাক, একটু পরে চা খেয়ে এসে এই গোটাগুলোকে তুলে নেব, যেহেতু এগুলো দিয়ে রান্না করে খাওয়া যায়। তো সেই জন্য এই যে দুটো তুললাম হাতে, দেখে বেশ ভালোই লাগলো। বাড়ির গাছের যে কোনো জিনিস দেখবে ফেলে দিতে না একটুকু ইচ্ছে করে না, যদি জানো যে এগুলো রান্না করে খাওয়া যায় তবে আর কি। এদিকে মুখ ধুয়ে চলে আসলাম রান্না করে, চাটা বসিয়ে দিলাম। বেশ অনেকটাই বেলা হয়ে গেল, কিন্তু ঘুম থেকে উঠেছি ওই 5টায়। এই যে সংসারের সমস্ত খুঁটিনাটি কাজ সমস্ত কিছু সেরে নিয়েছি, উঠান ঝাড় দেওয়া, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা, পরিষ্কার করা, রান্নাঘরের বাসি ছাড়ানো, সমস্ত কিছু করে নিয়েছিলাম। এখন চাটা খেয়ে রান্নাঘরের কিছু টুকিটাকি কাজ আছে সেগুলোকে সেরে চলে যাব টিউশন করতে। গতকালকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, যে প্রশ্ন করেছিল আর কি, যে আমি ইন্ডাকশনের উপরে কাগজ কেন দিয়েছি। তো বনুকে বলছিলাম দিদিভাইটাকে যে কাগজটা দেওয়ার একটাই কারণ, যাতে করে আমার ইন্ডাকশনটা নোংরা না হয়। তো কিছুদিন আগে একটা পত্রিকা দিয়েছিলাম, তো পত্রিকাটা না কি হয়েছে, একদিন রুটি করার সময়, একদিন না কালকের কথাই বলি, রুটি করছিলাম তখন না বেশ অনেকক্ষণ মানে কালো হয়ে গেছে, মানে একদম দেখে ভয় লাগলো যে না এখন এটাকে চেঞ্জ করে নিতে হবে। তাই জন্য এখন কি করেছি বলো তো, ছেলে যে আর্ট করে, এই আর্ট মানে উপরে যে একটা শক্ত মলাটের মতো থাকে সেটাকে নিয়ে নিলাম, মানে একটু বড় সড়ো দেখে নিয়েছি।
তো যাতে করে ইন্ডাকশানটা না নোংরা হয়। আর এদিকে দেখো, এটাও না একটু কালো কালো হয়ে গেছে, এটাকেও কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তবে কাগজ দিলে একটু খেয়াল রাখতে হয়, কেন কি একটু ভয় থাকে, মনে হয় কালো হয়ে গেলে তো মনের মধ্যে একটু ভয় থাকে, সেই জন্য তো আমি একটু বড়ই নিয়ে নিলাম যাতে করে ইন্ডাকশানটা নোংরা না হয়। তবে আমি ঘরে থাকলেই এই কাগজটা পাতাই, আর যদি ঘরে না থাকি, কোনো কিছু ইন্ডাকশানে বসাই, তবে কিন্তু তখন কাগজটা উঠিয়ে নিই। কেন কি এতটা রিস্ক নেওয়া কোনোভাবেই দরকার নেই, কারণ বিপদের কথা তো আমরা কেউই বলতে পারি না, তাই না? রাতের মাংসটা জাল দিয়ে নিচ্ছি, কারণ এখন আমি চলে যাব টিউশন করতে। টিউশনটা সেরে তারপরে স্নান করে চলে যাব ঠাকুর ঘরে। আর এদিকে মাংস জাল করেছি। আর এই যে সবজিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাউয়ের সবজি। দেখতে হয়তো অতটা ভালো হয়নি, কিন্তু আমার কাছে এই সবজিগুলোই বেস্ট ফেভারিট। আর আজকে তো আমি মাংস খাবো না, সেই জন্য আমার জন্য এই সবজিটা। মাংসটা ওদের জন্য জাল দিয়ে রেখে দিলাম। আর আমি তো আজকে মাংস খাবো না, যেহেতু আজকে একাদশীর আগের দিন দশমী, তাই জন্য আজকে আর মাংস বা মাছ কিছুই খাবো না, মানে খাই না আমি এই দিনটাতে। যেহেতু আমি ekadosi করি, একাদশীর আগের দিন যত দূর সম্ভব আমি চেষ্টা করি আমিষটা না খেতে। তবে আমিষের ছোঁয়া লাগাটা খাই, কিন্তু আমি সেইভাবে ঘরদোর পরিষ্কার করে নিরামিষটা করে খেতে পারি না। তবে চেষ্টা করি মাছ মাংসটা যাতে আমি না, মানে না খাই আর কি। তবে ইচ্ছেও করে না। তো যাই হোক, এদিকে চলে আসলাম যে টিউশনটাও সেরে নিলাম, তারপরে স্নান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে হচ্ছে দশমী। আর এখন এই যে কটা দিন ধরে এতটা প্রবলেমের মধ্যে পড়ে আছি, কি বলবো তোমাদের। দেখো, কথায় কথায় তোমাদের বলতেই ভুলে গেলাম, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর প্রত্যেক বৃহস্পতিবারই চেষ্টা করি একটু তাড়াতাড়ি করেই পুজোটা দিয়ে দেওয়ার, কারণ এমনিতে তো অনেকটাই দেরি হয়ে যায় পুজো দিতে, কিন্তু বৃহস্পতিবারটা চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে পুজোটা দিতে। তো এই যে প্রবলেমের কথাটা বললাম, সেটা হচ্ছে কি, এই যে আমার হাতে শুকনো কাঠিগুলা দেখছো, সেটি মানে এগুলা হচ্ছে তুলসী গাছের, শুকনো তুলসী গাছের কাঠি। আর এই যে কটা দিন ধরে শুকনো পড়েছে, পর থেকে বাড়িতে তুলসী পাতার একদমই নেই, সমস্ত গাছ শুকিয়ে গেছে। তো কি করব, কতদিন কার বাড়িতে যাব? তবে শুনেছি তুলসী পাতা যদি না থাকে তাহলে তখন নাকি এই যে তুলসী গাছের এই কাঠিগুলো যদি আমরা তুলে রাখি, যখন তুলসী গাছগুলো শুকিয়ে যায় তখন যদি তুলে রাখি, তখন নাকি এই কাঠিগুলো দিয়েও পুজো করা যায়। আর এমনিতে তো তুলসী পাতা দিয়ে, তুলসী পাতা ছাড়া পুজো একদম কমপ্লিট না। তবে তুলসী পাতা যেহেতু নেই, কি করব বলো, তাই জন্য এই শুকনো ঠালগুলোকে আমি ঘরে তুলে রেখেছি ঠাকুর ঘরে। যখন তুলসী পাতা থাকে না, তো সেগুলো দিয়ে আমি পূজা করি। এই যে তুলসী পাতা ছাড়া এখন পূজা করি, কি করব বলো, কিচ্ছু করার নেই। আমাদের বাড়িতে কখনো তুলসী পাতার কিন্তু কখনো অভাব হয়নি। তো এই বছরটা জানি কি হলো, সমস্ত তুলসী গাছ না একদম শুকিয়ে গেছে। তো যাই হোক, এখন আর কি করব, প্রত্যেক দিন কার বাড়িতে কতদিন যাব, সেই জন্য আমি বেশি করে শুকনো তুলসী গাছ উঠিয়ে ঘরে রেখে দিয়েছি। তবে মাঝে মধ্যে না এই যে সেবা গাছটা, যে তুলসী গাছটা আমরা জল দান করি, সেই তুলসী গাছ থেকে যে পাতাগুলো নিচ নিচভাবে পড়ে সেই পাতাগুলো না তুলে রেখে দিই, সেগুলো দিয়েও মাঝে মধ্যে পুজোটা করি। আর সেদিনকে ছেলে বলছিল যে তুলসী পাতা তোলা থেকে এই তুলসী ঢালগুলো দিয়ে পূজা করতে নাকি অনেকটা ভালো, ওই কাঠিগুলো দিয়ে পূজা করতে অনেক ভালো, তুলসী পাতা পাড়তে হবে না। দেখো ছেলে মানুষদের কত রকম কথা। তো যাই হোক, এদিকে চলে আসলাম সন্ধ্যের পর, সমস্ত কিছু দুপুরবেলায় ধুয়ে নিয়েছি খাওয়ার পর, মাংস টাংস কিচ্ছু নেই ঘরে, কারণ যেহেতু পরের দিন ekadosi, ঘরে আর মাংস মাছ থাকলেও যাতে মানে যদি না থাকে সেরকমভাবে আগের দিন রান্নাবান্না করি। এদিকে আমি সমস্ত কিছু শেষ করে ধুয়ে নিয়েছিলাম। আর রাত্রে শুধুমাত্র ভাত আর এদিকে বেগুন ভাজা, ঘি দিয়ে বেগুন ভাজা খেয়ে নেবে। আর পরের দিন একটু নিরামিষই রান্না করে রাখবো ওদের জন্য, আমি তো খাবো না। তো এদিকে এই যে এইভাবে আমি একাদশীটা পালন করি। আর একাদশীটা আমি কীভাবে পালন করি পরের দিন সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। টাটা।